এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর, দেশের বাজারে আবারও কমে গেল সোনার দাম। এর আগে টানা চার দফা দাম বাড়ানোর পর এবার ষোলো ঘন্টার ব্যবধানে গত তেইশে এপ্রিল নতুন করে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. তাই আপনি যদি সম্প্রতি স্বর্ণ কিনতে আগ্রহ প্রকাশ করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই স্বর্ণের বর্তমান দাম সম্পর্কে বিস্তারিত জানতে হবে। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনা রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি ভরিতে কমানো হয়েছে পাঁচ হাজার তিনশো তেতাল্লিশ টাকা, একুশ ক্যারেটে কমানো হয়েছে পাঁচ হাজার একশো নয় টাকা, চার হাজার তিনশো চুয়াত্তর টাকা কমানো হয়েছে হলমার্কযুক্ত আঠারো ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম কমানো হয়েছে তিন হাজার সাতশো বত্রিশ টাকা। তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নিব আপনার ব্যবহার করা পুরাতন গহনা বিক্রি করতে গেলে সতেরো শতাংশ বাদ দিয়ে প্রতি ভরিতে কত টাকা পাবেন। এছাড়া সম্প্রতি দেশের বাজারে স্বর্ণের দাম কমাতে আপনি কতটা সন্তুষ্ট অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত বাইশ ক্যারেট প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ সাতচল্লিশ হাজার নয়শো তিরিশ টাকা। একুশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একচল্লিশ হাজার দুশো টাকা। আঠারো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ একুশ হাজার তিরিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ গ্রাম গয়না সোনার দাম রয়েছে এক লাখ একশো বিশ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক গ্রাম সোনার দাম। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার সাতশো তিরানব্বই টাকা, একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম চোদ্দ হাজার একশো বিশ টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম সোনার দাম বারো হাজার একশো তিন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম সোনার দাম দশ হাজার বারো টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দশ আনা সোনার দাম। বাইশ ক্যারেট দশ আনা সোনার দাম এক লাখ সাত হাজার আটশো একচল্লিশ টাকা, একুশ ক্যারেট দশ আনা সোনার দাম এক লাখ দুই হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা, আঠারো ক্যারেট দশ আনা সোনার দাম অষ্টআশি হাজার দুইশো একত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি দশ আনা সোনার দাম বাহাত্তর হাজার নয়শো সাতাশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত দশ আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি সোনার দাম। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো ছেচল্লিশ টাকা, একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ চৌষট্টি হাজার ছয়শো ছিয়ানব্বই টাকা আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ একচল্লিশ হাজার একশো উনসত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম এক লাখ ষোলো হাজার সাতশো আশি টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ তেতাল্লিশ হাজার দুইশো তেরো টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছত্রিশ হাজার ছয়শো সাতানব্বই টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ সতেরো হাজার একশো একাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি সোনার দাম ছিয়ানব্বই হাজার নয়শো সাতাইশ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণ অলংকারের ক্ষেত্রে বাইশ ক্যারেট প্রতি ভরিতে সর্বনিম্ন দশ হাজার তিনশো বায়ান্ন টাকা এবং সর্বোচ্চ বারো হাজার টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত পাঁচ শতাংশ ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।